আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, নিউ আমল শিক্ষা চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক মুবারকবাদ ও সালাম। যারা আমাদের ভিডিওটি দেখছেন এবং দেখবেন, সকলের প্রতি আন্তরিক মোবারকবাদ। আজ আলোচনা করব, নামাজ পড়তে গেলে কিছু ওয়াজিব আছে, যে ওয়াজিবগুলো ছুটে গেলে সাহু সিজদা দিতে হয়। প্রিয় বন্ধুরা, সে ওয়াজিবগুলো কি আমরা জানি না, খোঁজাখুঁজি করি যে এই ভুলের জন্য কি করব, এই ভুলের জন্য কি করব। তবে আসুন সেই ভুলগুলো আমরা জেনে নিই, কোন ভুলগুলো নামাজের ওয়াজিবের মধ্যে পড়ে। সে ওয়াজিবগুলো আমরা 14টি শিখে নিই। নামাজের ওয়াজিব 14টি, তার মধ্যে 1 নম্বর হলো আলহামদু শরীফ, অর্থাৎ সুরাই ফাতিহা পড়া। 2 নম্বর, সুরাই ফাতিহার সাথে অন্য সূরা মিলানো। 3 নম্বর, রুকু সিজদা দেরি করা। 4 নম্বর, রুকু হতে সোজা হয়ে দাঁড়ানো। 5 নম্বর, দুই সিজদার মাঝখানে সোজা হয়ে বসা। 6 নম্বর, দারমিয়ানি বৈঠক, অর্থাৎ প্রথম বৈঠক করা। 7 নম্বর, উভয় বৈঠকে আত্তাহিয়াতু পড়া। 8 নম্বর, ইমামের জন্য কিরাত আস্তের জায়গায় আস্তে পড়া এবং জোরের জায়গায় জোরে পড়া। 9 নম্বর, বিতির নামাজে দোয়ায় কুনুত পড়া। 10 নম্বর, দুই ঈদের নামাজে অতিরিক্ত সাই তাকবীর বলা। 11 নম্বর, ফরজ নামাজের প্রথম দুই রাকাতে কিরাতের জন্য নির্ধারিত করা। 12 নম্বর, প্রত্যেক রাকাতের ফরজগুলোর তারতিব ঠিক রাখা। 13 নম্বর, প্রত্যেক রাকাতের ওয়াজিবগুলোর তারতিব ঠিক রাখা। 14 নম্বর, সালাম, অর্থাৎ আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বলে নামাজ শেষ করা। প্রিয় বন্ধুরা, নামাজের ওয়াজিবগুলো আমরা জেনে নিলাম। সে অনুযায়ী নামাজের ওয়াজিবগুলোর প্রতি বিশেষভাবে খেয়াল রাখা, কারণ ওয়াজিব যদি ছুটে যায় নামাজ নষ্ট হয়ে যায়।